নমস্কার দর্শক বন্ধুরা, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবার সামনে কিন্তু সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করতে চলে এসেছি। গলার অবস্থা খুবই খারাপ আছে দর্শক বন্ধু, তাও আপনাদের সুবিধার্থে আপনাদের জন্য আমি কিন্তু সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। 11th August থেকে 18 August পর্যন্ত আপনাদের কেমন যাবে প্রত্যেকটি রাশি ধরে ধরে আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটি উপস্থাপিত করতে চলেছি। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে বলে রাখবো, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আমি আগের সপ্তাহে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করেছিলাম। ওইখানে কিন্তু আমি একটা কন্যা রাশির বিষয়ে একটা কিন্তু আপনাদের সামনে হাইলাইট করেছিলাম। যদি না দেখে থাকেন কি হাইলাইট করেছিলাম, যদি না দেখে থাকেন তাহলে কিন্তু হচ্ছে ওপরে I button কিংবা নিচে ডেসক্রিপশানে ক্লিক করেও কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, এই মাসের বা এই সপ্তাহের যদি আমি গোচর দেখি তাহলে কিন্তু আপনার মেষ রাশির সাপেক্ষে বা কালপুরুষ রাশিচক্রের তৃতীয় স্থানে অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি এবং শুক্র বসে আছে রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে, এবং কর্কট রাশিতে বসে আছে রবি এবং বুধ বক্রী হয়ে। রবি বসে আছে হচ্ছে আপনার অশ্লেষা নক্ষত্র এবং আপনার হচ্ছে বুধ বসে আছে কিন্তু আপনার হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্রে, এবং আপনার হচ্ছে পঞ্চম মানে আপনার হচ্ছে কালপুরুষ রাশি চক্রের পঞ্চম অর্থাৎ হচ্ছে গিয়ে সিংহ রাশি, সিংহ রাশিতে কেতু বসে আছে কিন্তু আপনার হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্রে, এবং মঙ্গল বসে আছে আপনার হচ্ছে উত্তর ফল্গুনী নক্ষত্রে, এবং রাহু বসে আছে আপনার হচ্ছে কালপুরুষ রাশিচক্র অনুযায়ী কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এবং সেইখানে চন্দ্র বসে আছে। চন্দ্র কিন্তু সেখানে শতাভিষা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে বসে আছে, এবং শনি বসে আছে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে। এবার আমি যদি 18 August পর্যন্ত আমি যদি হচ্ছে কালপুরুষ রাশিচক্র ধরি, আপনাদের সামনে একটা কিন্তু হরস্কোপ প্রোভাইড করছে, আপনাদের স্ক্রিনে ভেসে উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। এখানে কিন্তু আপনার চন্দ্র মানে চন্দ্র হচ্ছে 11th August থেকে 18 August পর্যন্ত কিন্তু কুম্ভ রাশি থেকে শুরু করে মিথুন রাশি পর্যন্ত কিন্তু ট্রানজিট হচ্ছে। তো এই যে ট্রানজিটের মধ্যে চন্দ্র হচ্ছে শতাভিষা নক্ষত্র থেকে একদম কিন্তু মৃগশিরা নক্ষত্র পর্যন্ত কিন্তু ট্রানজিট হচ্ছে, এবং আপনার হচ্ছে বৃহস্পতি ও শুক্র হচ্ছে গিয়ে পুনর্বসু নক্ষত্রে কিন্তু থাকছে, এবং হচ্ছে বুধ হচ্ছে থাকছে আপনার পুষ্যা নক্ষত্রে, এবং হচ্ছে রবি মঘা নক্ষত্র, কেতু কিন্তু সেই পূর্ব ফল্গুনী নক্ষত্রে কিন্তু থাকছে, মঙ্গল হচ্ছে হস্তা নক্ষত্রে গেছে, এবং আপনার হচ্ছে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনিও কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু থাকছে। দর্শক বন্ধু, তো এই যে গোচর, এই গোচর অনুযায়ী যদি আমি বলি মেষ রাশি সাপেক্ষে, মেষ রাশির এই সময়টা কিন্তু ভাই ও বোনেদের সাথে কিন্তু একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু একটা আসতে পারে। যারা রাজনীতি নিয়ে এই সময়টা চলছেন তাদের কিন্তু এই সময়টাতে কিন্তু একটা সমস্যা বা টানাপোড়েনের মধ্যে কিন্তু পড়তে হতে পারে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, যারা কাজের জন্য বাইরে যাবেন ভাবছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে বিবাহ ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। বিবাহ ক্ষেত্রে কিন্তু আপনারা গুরুজনের পরামর্শ গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো জায়গায় যেতে পারবেন বা আপনারা কিন্তু বিবাহ ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও দর্শক বন্ধু, যারা উচ্চবিদ্যার জন্য বাইরে যেতে চাইছেন, উচ্চ কর্মের জন্য, পদোন্নতির জন্য আপনারা যারা বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, একটা কথা বলবো, ভাই বোনেদের সাথে একটা ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদির মধ্যে একটা পরিবেশ কিন্তু হতে পারে। ছোট ছোট যোগাযোগের ক্ষেত্রে কিন্তু আপনাদের পক্ষে ভালো আমি দেখতে পাচ্ছি। এছাড়াও দর্শক বন্ধু, বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট থাকতে পারে। আপনার পিতা অসুস্থতায় পড়ে যেতে পারে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, আপনার মাতার কিন্তু একটু শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। দর্শক বন্ধু, এরপর চলে আসছি বৃষভ রাশিতে। বৃষভ রাশির সাপেক্ষে বলবো, এই সময়টা কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে সমস্যা আসতে পারে, পারিবারিক ক্ষেত্রে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। এছাড়াও দর্শক বন্ধু, যারা কর্মের জন্য বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। কোনো হচ্ছে ডিজাইনমূলক ব্যবসার সাথে কিন্তু যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। এছাড়াও যারা কিন্তু হচ্ছে পদোন্নতির জন্য বসেছিলেন বা কাজের জন্য বসেছিলেন, বা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, আপনার হচ্ছে ফেসবুক, টুইটার ইত্যাদিতে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মিথুন রাশিতে। মিথুন রাশির সাপেক্ষে বলবো, এই সময়টা আপনাদের কমিউনিকেশন ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। এই সময়টা আপনাদের কিন্তু পারিবারিক দিকটাতে কিন্তু একটু সমস্যা থাকতে পারে। তবে সপ্তাহের শেষের দিকে আমি ভালো দেখতে পাচ্ছি। তবে ভাই বোনেদের সাথে ঝামেলা, ঝঞ্ঝাট বা ভাই বোনেদের সাথে কোনো তর্কের সাথে একটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এছাড়াও যারা যোগাযোগ ক্ষেত্র বা যারা হচ্ছে কমিউনিকেশন রিলেটেড যারা হচ্ছে কোনো কাজবাজ করছেন তাদের ক্ষেত্রে মাসের শেষের সপ্তাহের শেষের দিকে কিন্তু কোনো সমস্যা আসতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আমি মাসিক রাশিফল নিয়ে আলোচনা করেছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশনে কিন্তু ক্লিক করে আপনারা এই মাসের যে রাশিফল সেই রাশিফলটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। যারা রাজনীতি বিষয়ে আছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে রাজনীতি ক্ষেত্রে একটু ঝামেলা বা বিতর্কে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা বা কোনো জায়গায় ফেসে যাওয়ার প্রবণতা কিন্তু থাকছে এই সময়টা দর্শক বন্ধু।
এবার চলে আসছি দর্শক বন্ধু কর্কট রাশিতে। কর্কট রাশির সাপেক্ষে যদি আমি বলি, এই সময়টা বা এই সপ্তাহটা কিন্তু আপনাদের কিন্তু রাগ, আপনাদের কিন্তু কোনো নার্ভের সমস্যা বা কোনো উল্টোপাল্টা কাজ করে ফেলার একটা প্রবণতা থাকছে দর্শক বন্ধু। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তবে যারা ডিজাইনমূলক হচ্ছে কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা আঁকা মানে যারা হচ্ছে ডিজাইনমূলক কোনো আপনার ধরুন সিভিল ইঞ্জিনিয়ারিং বা কোনো হচ্ছে সফটওয়্যার মেকিংয়ের যারা কাজ করছেন বা কোনো ডিজাইন বা ওয়েবসাইট ডিজাইনের কোনো কিছু কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। এই সময়টা আপনারা কোনো ভালো জায়গায় যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের যে ব্যবসাপাতির দিকে। ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু সিংহ রাশিতে। সিংহ রাশির পক্ষে আমি বলবো যে এই সময়টা মোটামুটি ভালো, তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনাদের মধ্যে একটা হচ্ছে মাথা গরমের প্রবণতা, কোনো ভুলভাল ডিসিশন নেওয়ার প্রবণতা এবং কোনো কাজে ফেঁসে যাওয়ার প্রবণতা থাকছে দর্শক বন্ধু। এবং যারা হচ্ছে উচ্চবিদ্যার জন্য বাইরে যাবেন ভাবছেন, তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে বড় ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা বা বড় বড় কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কন্যা রাশিতে। কন্যা রাশির পক্ষে বলবো, যারা কোনো সফটওয়্যার মেকিংয়ে কাজ করছেন, যারা কমার্স নিয়ে কাজ করছেন বা যারা কমার্স নিয়ে বিদ্যা শিক্ষা করছেন বা যারা রাজনীতি নিয়ে আছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তারা কিন্তু এই সময়টা কোনো ভালো উন্নতি সাধন করতে পারে দর্শক বন্ধু। আপনাদের কর্মক্ষেত্রে একটা ভালো জায়গায় যাওয়ার একটা বা সম্মান প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা রাজনীতি নিয়ে আছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার চলে আসছি হচ্ছে আপনাদের তুলা রাশিতে। তুলা রাশি সাপেক্ষে বলবো এই সময়টা কিন্তু মোটামুটি ভালো দর্শক বন্ধু। এই সময়টা যারা ডিজাইনমূলক বা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া জাতীয় কাজ করছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা হচ্ছে কাজবাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো। যারা হচ্ছে নাচ গান নিয়ে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে বড় কোনো ইনভেস্টমেন্টে যাবেন না, তাতে কিন্তু আপনাদের প্রবলেম আসতে পারে। দাম্পত্য জীবন বা পারিবারিক ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে দর্শক বন্ধু। আপনাদের অবৈধ প্রেমে একটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে বলবো আপনাদের কিন্তু এই সময়টা মাথা গরমের প্রবণতা প্রচণ্ড বাড়তে পারে। এই সময়টা আপনারা কোনো চাপের মধ্যে থাকতে পারেন। এই সময়টাতে আপনাদেরকে কেউ চাপের ফেলে দেওয়ার একটা প্রবণতা থাকতে পারে দর্শক বন্ধু। কোনো না কোনো কারণে আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন, কোনো না কোনো কারণে আপনাদেরকে কেউ ভুল পথে পরিচালনা করতে পারে এবং আপনাদেরকে কেউ হচ্ছে ফাঁসানোর জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করতে পারে। তো এর জন্য আপনাদেরকে বলবো যে বগলামুখী দেবীকে স্মরণ করতে, বগলামুখী দেবীর মন্ত্র জপ করতে, তাহলে কিন্তু আপনারা এতে কিন্তু খুব ভালো ফল লাভ করতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু ধনুরাশিতে। ধনুরাশির সাপেক্ষে বলবো এই সময়টা ভালো। এই সময়টা আপনাদের ব্যবসাপাতির দিককে যেমন ভালো, তেমনই আপনাদের বিবাহ ক্ষেত্র, প্রেমের ক্ষেত্রেও কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই সময়টা আপনারা কিন্তু ভালো জায়গায়ও যেতে পারেন, কোনো ভ্রমণমূলক জায়গায় যেতে পারেন। এই সময়টা আপনাদের কিন্তু একটা ভ্রমণের একটা যোগাযোগ থাকছে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু এই রাশির পক্ষে কিন্তু যারা হচ্ছে কাজের জন্য বসেছিলেন তাদের কোনো কাজের একটা সুযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের হচ্ছে মকর রাশিতে। মকর রাশি সাপেক্ষে বলবো এই সময়টা কিন্তু আপনাদের ব্যবসাপাতির দিকটা ভালো দেখা যাচ্ছে, তবে পারিবারিক ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, বিদ্যা শিক্ষা ক্ষেত্রে একটা সমস্যা থাকতে পারে। যারা উচ্চ বিদ্যার জন্য বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। কোনো সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম এবং আপনার মামার বাড়ির দিক থেকে কোনো সমস্যা বা মামার বাড়ির দিকে কেউ কিন্তু আপনাদের দুর্ঘটনায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এরপর চলে আসছি দর্শক বন্ধু কুম্ভ রাশির পক্ষে। কুম্ভ রাশিতে কিন্তু বলবো এই সময়টা চঞ্চলতা কমাতে হবে, রাগ কমাতে হবে, তা না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। এছাড়াও দর্শক বন্ধু আপনারা যদি দক্ষিণা কালী মায়ের মন্ত্র জপ করেন তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করবেন দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু একটা কথা বলে রাখি, না বললেই নয়, যে কুম্ভ রাশি সাপেক্ষে যেহেতু এখন হচ্ছে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে আপনাদের পরিবারের কারোর মধ্যে একটা হচ্ছে বড় কোনো দুর্ঘটনা বা কোনো রোগভোগে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মীন রাশিতে। মীন রাশির কিন্তু এই সময়টা শনির সাড়ে সাতি চলছে, তো শনির সাড়ে সাতি চলার কারণেও কিন্তু আপনাদের শারীরিক প্রবলেম আসতে পারে, আপনাদের পরিবারের সমস্যা আসতে পারে, কোনো সঞ্চিত অর্থ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এর ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা দক্ষিণা কালী মায়ের মন্ত্র জপ করবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু বললাম দ্বাদশ রাশির সম্পর্কে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধু চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।